শবে মেরাজ ইসলাম ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক ভ্রমণকে নির্দেশ করে। শবে মেরাজ বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক রাতে আল্লাহ তাআলার বিশেষ নির্দেশে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্তম আসমান পেরিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছানোর অলৌকিক ভ্রমণকে বোঝায়। আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, মেরাজে কি বিশেষ কোনো আমল আছে? আজকে আমরা সেই সম্পর্কেই আলোচনা করব। শবে মেরাজ ফার্সি শব্দ। শব অর্থ রাত আর মেরাজ অর্থ ঊর্ধ্বগমন। আরবিতে এ রাত্রিকে বলা হয় লাইলাতুল মেরাজ, মহিমান্বিত রজনী। তবে মেরাজ মানে ঊর্ধ্বগমনের রাত। মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে ঊর্ধ্বজগতে ভ্রমণ করেছিলেন। সেই রাতকে শবে মেরাজ বলা হয়। আরবি ভাষায় একে বলা হয় লাইলাতুল মেরাজ। এ রাতের গুরুত্ব ও ফজিলত নিয়ে কোনো মুসলমানের সন্দেহ নেই। এ ঘটনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বছর সাহাবায়ে কেরামের মধ্যে উপস্থিত থাকা সত্ত্বেও শবে মেরাজ কেন্দ্রিক কোনো আমলের ব্যাপারে বিশেষ হুকুম দেননি। শবে মেরাজ কেন্দ্রিক কোনো আমলের ব্যাপারে বিশেষ কোনো হুকুম দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিশেষ কোনো আমল করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর প্রায় ১০০ বছর সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন। তারা ২৭ রজবকে বিশেষভাবে উদযাপন করেছেন বলে একটি ঘটনাও পাওয়া যায়নি। যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সে কাজ সাহাবায়ে কেরামও পরিহার করেছেন। সুতরাং ২৭ রজবে কোনো আমলকে দ্বীনের অংশ মনে করা, সুন্নত হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হাদিস ও সুন্নত সম্মত নয়। সুন্নত হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হাদিস ও সুন্নত সম্মত নয়। এটাকেই বেদাত বলা হয়। মেরাজের সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মেরাজ সংঘটিত হয়েছিল তাকে আমার নিদর্শন দেখাবার জন্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে অসংখ্য বড় বড় নিদর্শন দেখেছেন। মানবজাতির পিতা আদম আলাইহিস সালামকে দেখেছেন। তার ডান পাশে ছিল শহীদদের জান্নাতীদের রূহ এবং বাম পাশে ছিল জাহান্নামীদের রূহ। বিস্ময়ের কথা হচ্ছে, দেশে ২৬ রজব দিবাগত রাত বা ২৭ রজবের রাতটিকে শবে মেরাজ হিসেবে পালন করা হয়। অথচ মেরাজের ঘটনা রজবের ২৭ তারিখেই হয়েছিল, এটি বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়।
তারিখটি বর্ণনার সনদ বিশুদ্ধ নয়। মেরাজ কবে হয়েছিল সে সম্পর্কে নির্ভরযোগ্য সনদে শুধু এটুকু পাওয়া যায় যে তা হিজরতের ১ বা ১.৫ বছর আগে সংঘটিত হয়েছিল, কিন্তু কোন দিন, মাস বা তারিখে সংঘটিত হয়েছে এ ব্যাপারে নির্ভরযোগ্য সূত্রে কিছুই নেই। ইসলামী শরীয়তে মন গড়া আমলের সুযোগ নেই, বরং কুরআন ও সুন্নাহর আলোকেই আমল করতে হবে। আরেক হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি এমন কোনো আমল করবে যে বিষয়ে আমার অনুমোদন নেই, তা আমলকারীর উপর প্রত্যাখ্যাত হবে।